অবস্থা তো দেখতেছেন, ও এখন প্রসিকিউশন চারজন পাঁচজন সাক্ষী দিয়ে একটা সিন্ডিকেট করছে, এটি ওরা থ্রো করবে ওরা কোর্টে। তো তার মধ্যে আমি একজন আছি। আমার তো ক্যান্টনমেন্টে নিয়ে গেছিল পাঁচজন আছে, আরো পরে আমি বলবো। তো সে এখন এই পাঁচজনের পর সরকার নির্ভর করতেছে সাক্ষী দ্বারা। 4 তারিখে শেখ হাসিনা ডেকে নিয়েছিল আমার, হ্যাঁ, বললো যে সাক্ষী দেওয়া লাগবে। তো আমাকে নিয়ে গেছিল, যে এখন কার্ড আছে, মেজর জেনারেল ইমরুল কায়েস, হ্যাঁ, লেফটেন্যান্ট জেনারেল হয়েছে, এখন second in command army second in command হয়েছে। এখন মিলিটারি থেকে মিলিটারি ইন্টেলিজেন্স এই যে হ্যান্ডেল করতেছে বিষয়টা। হ্যাঁ, তো এমনি তো গভর্নমেন্ট খুব অ্যাগ্রেসিভ, বুঝছেন। আমার ফ্যামিলি গত নির্বাচনে সব জামাতেই ভোট দিয়েছিল। আমার ছেলেকে তার জন্য হাত ভেঙে দিছে বাড়িতে, ইলেকশন পরেই দুইটা হাড়ি ভেঙে দিছে। আমার ছেলেটা খুব অ্যাক্টিভ ছিল। আমি তখন অসুবিধার ভিতরে ছিলাম, আমার ওয়াইফ ক্যান্সার আক্রান্ত ছিল, ইলেকশনের ঠিক 2 দিন পরে মারা গেল, তাকে নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর আমার হোল গোষ্ঠী ধরে আমার শরীরের মধ্যে 450-500 ভোট আছে, সবাই জামাতে ভোট দিয়েছে। রেজাল্ট হইল কি, টুকু সাহেব আমার 5টা কেসে 1 নম্বর আসামি করে দিল। আমি সেই গন্ডগোল জানিও না, ছিলামও না। আমার ছেলেটারও হাত ভেঙে দিল, 5টা কেসের আসামি করে দিল। আর তা আমি তো জানতো বাঁচা লাগবে। প্রায় 15 লক্ষাধিক টাকা খরচ অপোজিট পার্টির সাথে ফাইট করে গ্রামে টিকে থাকতে। খুব জ্বর গেছে আমার পর। তখন এই সাক্ষীটা হলাম কিভাবে, আমার ছেলে এএসপি চাকরি হইল, বিসিএস ক্যাডারে, এখন তাকেও আউট করে দেয় তখন।
তখন টুকুর সাথে আমার একটা কন্ডিশন হলে, বলে তুমি মুক্তিযোদ্ধা, তোমাকে আমি যেভাবে সাক্ষী দিতে বলি সেভাবে সাক্ষী দিবে, তোমার ছেলের চাকরি বহাল থাকবে। আদারওয়াইজ পুলিশ ইনভেস্টিগেশনে তোমার ছেলের নামে কেস আছে, আমার সে ছেলেকেও আসামি করে দেবো যাতে চাকরি জয়েন না করতে হয়। তো অনেক দুঃখ আছে বাবা। তাহলে তখন তো আবার টুকুর সাথে আমার বাইরে গেল, আমার ফ্যামিলি কন্ট্রোল করতে পারলাম না। আমি ভোটের সময় বাইরে থাকলাম, লোক তো জামাতে ভোট দিয়ে দিল। ভোটের কয়েক মাস পরে আমার ছেলে ডাইনি হাত ভেঙে দিল। ভোটের দেশের বাড়ি থাকে, জমি চাপ দিয়ে আসতেছিল, ধরে রাস্তায় কনস্পিরেসি করে এই যে টুকুর সাথে আবার দ্বন্দ্ব হয়ে গেল। তারপরে দেখলাম ছেলে এখন বিসিএস ক্যাডারে এএসপি চান্স পাইছে, কিন্তু আর এক জ্বালা হওয়া যাবে না, কেসের আসামি আছে। তখন টুকুর কাছে সারেন্ডার করলাম। এখন যে কোনোভাবেই আপনার ছেলে চাকরি দিচ্ছি জানেন। তখন বললো যে তোমার এই কেসে উইটনেস হতে হবে। খুব বিপদে আছি বাবা। ওই সাক্ষীটা দেওয়াই সারবি। আমার কাছে ভিতরে কার্ড আছে ডিজিএফআই যে মেজর জাহান, হ্যাঁ, সে বলছে যে সাক্ষী আপনার দিতেই হবে, ইচ্ছা করে হলেও দিতে হবে, অনিচ্ছা হলেও দিতে হবে আপনাকে। তার কারণ সরকার আপনার উপর ডিপেন্ড করেছে, এই কেসে আপনাকে সাক্ষী দিতেই হবে, এই ল্যাঙ্গুয়েজই বলছে না। আমাকে একা নিয়ে যায়, পরে আরো চারজনে অন্য জায়গায় নিচে, তাদের ক্যান্টনমেন্টে নেয়নি। আমি এখানে থাকলেই আমাকে সাক্ষী দিতেই হবে, এবং ওরা আমাকে আগে পিক আপ করে নিয়ে যাবে, রিহার্সাল করাবে, যা যা বলবে দাবি তোমার সেমিকলন অনুসারে সাক্ষী দিতে হবে। আর পরের দিনই র্যাব আমাকে নিখোঁজ করে দিবি। সাক্ষী এলে বলে দুনিয়া কথা কয়, ওই একটা ফাঁসা দিয়ে হ্যাঁ ওই আমাকে ধরে নিয়ে গেল। এদের যা ভিউ দেখলাম, হাসিনা আমার সাথে কথা কয় যে এরা যে কোনো প্রকারে ক্ষমতায় থাকে, তাতে যদি বহু লোক মারিয়ে ফেলিয়ে দিতে হয় তাও দিবে। সেই পর্যায়ে যায় নাই, যাবিনি, এরা স্টেপ বাই স্টেপ। ওদের ভারত বলছে যে তোমাদের রেখে দেবো, তাতেই একটা নাচে অস্থির হয়ে গেল। আমার সামনে বসে টুকু টাকা গুনে নেয়। আপনার মিল হয়েছে তো সাক্ষী দেবো কইছি, মিল হয়েছে, হ্যাঁ টাকা গুনে নেয়। যে আমি একদিন কইছিলাম যে সুরঞ্জিত সেনের কিন্তু ড্রাইভার ফাঁসা দিছে মামা। হ্যাঁ, মামা কইতো তো কাজে পচা সামগ্রী পা কাটতে পারে, এইসব টাকা পয়সা কয় আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিয়ে বুঝিস না। বললাম যে এগুলোরও ফল আছে।
আমার মামি প্রকাশ্যে টাকা দেয়। হ্যাঁ, কোনোদিন শুনি নাই আবু সাইদ সাহেবের বউ টাকা নেয়, কোনোদিন শুনি নাই নিজামী সাহেবের বউ মানসির কাছ থেকে চাকরি দিয়ে টাকা নেয়। এই বদনাম কিন্তু মা ব্যাপকভাবে ছড়া পড়েছে। হ্যাঁ, খুব অর্গানাইজ করছে তো টুকু, যে অমুকে যাও অমুক জায়গা সাক্ষী দাও, অমুকে যাও অমুক জায়গা সাক্ষী দাও, অমুকে যাও, এই কথা বলো। আর আমাকে ধরে নিয়ে গেছে গাড়ি করে, যে শালা পালিয়ে যেতে পারে। বিশ্বাস লাগে না, বাগিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। বড় লোক আছে, টুকু প্রাইভেট একটা বাহিনী আছে র্যাবের মতো, নিজস্ব বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পঞ্চম বাহিনী ছিল না, প্রাইভেটলি ইউজ করতো, রাষ্ট্রের আন্ডারে না, হিটলারের গোয়েবলসের আন্ডারে, নোবেলের আন্ডারে থাকতো। মানে যাক তাক যখন তুলে দিয়ে যেতে মারিয়ে দিত, বুঝছেন? টুকুর নিজস্ব বাহিনী আছে। এদের প্ল্যান কি তা বলি, এরা বায়ু যে কোনো প্রকারে ভারতের সাহায্য নিয়ে আবার ক্ষমতা আসবে। আইসে শেখ হাসিনা সেদিন আমাকে বলছে যে যে কোনো প্রকারে আমরা ক্ষমতা আসবো, তারপরে ইউনিয়ন লেভেল পর্যন্ত ধরব। বলে ওর শিকড় আমি বেঁচে থাকলে তুলে দিই, একেবারে সেপারেট রুমে নিয়ে গোপন। আমার ভাই অর্থমন্ত্রী, তারপরে সারা খাতুন রেড পাসে বলছে আমার, তারপরে হলো ইয়ে হ্যাঁ কি বলে আইন প্রতিমন্ত্রী, তারপর আমি, হ্যাঁ, তারপর আমার বউ, আমার বউকে পাশ দিছে, আমি নিয়ে গেছি যদি মরিয়ে যায় তাহলে আমার বউ দেখবি কেটা আবার, হ্যাঁ, তারপর তো বানা আমাকে সাক্ষী দেওয়াচ্ছে, আমি তাও কই যে হ্যাঁ বানা দিয়ে আর কই দেশের জন্য দিতে হবে, এটা বেনিফিট একটা পাবি তুই যা আমাকে কইছে। এই জিনিসটা টোটাল টিজিএফ এর লোকের বানায়নি। এইটি ইউজ করেই ইসাক মৌলানা সোহান মৌলানাকে আসে। আমি জানতাম যে ইসাক মৌলানা মরিয়ে গেছে, কারণ ও কাগজ দিয়ে কিন্তু মৌলানা ইসাক রুমে মরা গেছে, কেন মারা যায় চিটাঙ্গে ব্যবসা করে করছে। আমি ওই দিন গিয়ে শুনলাম ওরা এগুলো টাইপ করে দিয়েছিল, আমার খালি সই নিয়েছিল, তা আমি পড়েছিলাম, হয়তো পড়া লাগবে না, সই দেয় টুকু ছিল তো ওদের সাথে যে রেস্ট হাউস অনেক রাতে আমার কাছে সই দিয়েছে, আমার গাড়ি দিয়ে তুলে নিয়ে আসলো ওই র্যাব যান বাসার থেকে। আমি দেশের বাড়ি গেছিলাম, আমি তুলে আসলাম। এই রফিকুল নবীর নামটা টুকু সাহেব লোকে অ্যারেস্ট করে। হ্যাঁ, আমার ভয় টুকু মন্ত্রী পেল, খুব টার্গেটে রাখছে। তুমি শুনে দেখো যে আমি 5 টাকা থেকে 1 নম্বর আসামি, আর ফিল্ডের থেকে রিপোর্ট কালেকশন করবো এবং থানার কেস সেগুলো। র্যাব আসে বেটা হুড়ো আসে, কি যে শুরু করল আমার বাড়ি। ও যদি বিদ্যুৎ প্রতিমন্ত্রী থাকতো তাহলে আমার গোনার টাইম ছিল না, কিন্তু হঠাৎ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়, হ্যাঁ, খুব খারাপ। ওই জন্যই তো ওই লোক খুন করা আমাকে করছে একদিন যে মামা ওয়াজ করলে কি হবে, দৈনিক লোক মারা লাগে, অর্ডার দিয়ে দিয়ে এর যে কি পাপ হবে, বলছে এর চরম পাপ হবে। হাসিনা বলল যে তোকে আমি মূল্যায়ন করে পাইনি, তুই সে দিল্লি গেছিস আমার সাথে, সেই মন্ত্রীঘর সামনে আপার খবর নিবে, হ্যাঁ তো তুই সাক্ষী দে, আমি মূল্যায়ন করবো নিজে হাতে। তো আপা ওইরকম কথা আপনি কতবার বললেন, আমি মূল্যায়ন করি কিছুই তো করি। মাসিক কত ব্যাংকে ট্যাঙ্কে বাড়াইলে ইটি করলে কয় তোর ফ্যামিলি তো জামাত করছে, সেই রিপোর্টও দিছে টুকু দেখেছেন হেডকোয়ার্টারে। তোকে কি দেবো, তোকে জামাত করে ট্রিট করে নে তাই বছর তাই কয়, হাসে, জোকার আছে আমার সে কাছে। নাস্তা কর, এইবার করবো যা, এইবার এক জাত ফিট করে দেবো। কিন্তু এই শয়তান গায়ে ভয় খাচ্ছি কি জন্য, এরা মানুষ না। 7টা ছেলে ক্রস ফায়ার করে মারিয়ে দিল হাতে, কয়েকটা মার্কল খালি করছে টুকু। আমি কইছি যে এই যে মানুষ মারতে যাও পাখির মতো, এ বাপের সাদা মানুষ পাইবে, তুমি যতই হজ করো আর কি করো, কয় সত্যি কথা রে, মানুষ মরে আমি স্বপ্ন দেখি রাতে খারাপ, আমার তাই করছে, কয় ঘুম হয় না রাতে।
হুম হুম।
ইয়ে দে মারে, আমি বসে থেকে দেই তো জয়নাল আবদিন ফারুকী যেদিন পাবানি আমি সচিবালয় ওখানে বসে ও হুকুম দিল ইয়েতে সারা মারি পাহাড়টা ভাঙিয়ে দে, ফাটা ফেললে তখন পুলিশ এই বাবারা। ওখানে বসেই দেখি আইজি টাইজি যায়, র্যাবের চিফ যায়, দু এক সময় বাইরে যায়, একবার দু এক সময় সোফা এই কোনায় বহুত থাকে। ওই নেক্সট সেনা প্রধান হবে দেশে। হ্যাঁ, হাসিনার খুব ডাইনা, হ্যাঁ, ইমরুল কায়েস, ওই বেটারই তো আমার সাক্ষী খারাপ হয়েছে, ও ডিজিএফআই চিফ ছিল। এটা যে প্লটটা এমনভাবে সাজাইছে যে নিজামী সাহেব যেন কোনো মতেই এসকেপ না করতে পারে, সেই সব লোক দিয়ে সাজাইছে। শেখ হাসিনা গত 4 তারিখে তোমার আন্টি সহ ডাকিছে, তখন তোমার আন্টি বলে যে আমার স্বামী যদি সাক্ষী মাক্ষী দিয়ে মরে যায় আমি কিন্তু আপনাকে অভিশাপ দেব। বলে ও আমি পাঁচ দিয়ে আবার ডাকিছে। কয়েকটা বড় বড় কাজের জন্য সাক্ষী দিয়েছিলাম। তার একটা হলো 14 কোটি টাকার এডিবির একটা লোন, সেটা সই হয়ে গেছে, 8 বছর কোনো ইন্টারেস্ট নেই। এটা সরাসরি শেখ হাসিনা পিএমওর দপ্তর থেকে কি করছে যে আমি তোমার টেলিফোন নাম্বার দেখেছি।
না, ঠিক আছে, মানে ওই লোনটা আপনার জন্য ওরা পাশ করাই দিছে এই সাক্ষীর বিপরীতে।
হ্যাঁ, এটা হ্যাঁ সাক্ষীর জন্য হ্যাঁ হয়ে গেছে সব। আমার ছোট ছেলের তো মাথা নষ্ট হয়ে গেছে যে একবার জামাত করে হাত ভাঙাইলে আবার লোনটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা দাঁড়াবো কি করে? হাত লোনটা এখন তো ঠেকা দিবি না, আমি সাক্ষী না দিবি, এটা তো একটা কন্ডিশনাল লোন।
পরে কি লোনটা হয় নাই?
সব কিছু রেডি হয়েছে, সই স্বাক্ষর হয়ে গেছে। হ্যাঁ, 8 বছর কোনো ইন্টারেস্ট।